কিশোরগঞ্জ শহরের মধ্যে গরুর দুধের চা বিক্রি করে প্রতিদিন প্রায় এক মণ দুধ তারা বিক্রি করে এই চায়ের স্টলটির মধ্যে। এটি হচ্ছে কিশোরগঞ্জ শহরের থানা রোড মোড়, অর্থাৎ টিনপট্টি এরিয়াতে অবস্থিত। দোকানটি পাকিস্তান পিরিয়ড থেকে তারা ব্যবসা করে আসছে। শহরে যারা বসবাস করে ইয়াং জেনারেশন এখানে কিন্তু নিয়মিত আড্ডা দেয় এবং বৃদ্ধ বয়সের যারা তারাও কিন্তু এখানে আড্ডা দিয়ে আসছে পাকিস্তান পিরিয়ড থেকে। এই দোকানটি সবার কাছে খুবই জনপ্রিয় এবং আড্ডাশালা হিসেবে সুপরিচিত। ঈদ মৌসুমে যদি ছুটিতে আসা হয়, এখানের মধ্যে যারা কিশোরগঞ্জ শহরে বসবাস করে বা এর আশেপাশে যারা বসবাস করে তারা কিন্তু শহরে আসলেই এই চায়ের স্টলে চা পান করে থাকে। এখানে কি আপনারা রেগুলার চা পান করেন?
হ্যাঁ, প্রায় সময় রেগুলার।
তো গুড়ের দুধের চা কেমন লাগে?
গরু দুধের চা তো অবশ্যই ভালো লাগে।
তো কিশোরগঞ্জ শহরের মধ্যে এটাই কি অন্যতম না আরো অনেকগুলো দোকান আছে?
আছে, আরো আছে, আছে।
আছে। তবে গরুর দুধের চা এখানে দশ টাকা করে রাখে, এটা কেমন আপনাদের কাছে, বেশি না কম?
বেশি না, এটা স্বাভাবিক। গরু দুধের চা তো দশ টাকা, এটা স্বাভাবিক, বেশি না। রং চা পাঁচ টাকা হলে গরুর দুধের চা অবশ্যই দশ টাকা।
আপনারা কি নিয়মিত এখানে চা পান করেন?
জি,
কেমন লাগে এখানে চা?
ভালো লাগে
ওনারা কত বছর যাবত এখানে চা বিক্রি করে?
অনেক দিন ধরে।
অনেক দিন ধরে।
না, এটা পাকিস্তান আমল থেকে।
মানে এটার একটা ইতিহাস ঐতিহ্য আছে।
হ্যাঁ, এটা তো অনেক দিন ধরে যেহেতু চা পান হইতাছে, এটা পুরানো একটা চা প্রতিষ্ঠান।
তো আপনাদের কিশোরগঞ্জের মধ্যে আহ, অন্যতম যে খাবারগুলো, প্রিয় খাবারগুলো কি কি আছে?
প্রিয় খাবারের মধ্যে তো আমাদের কিশোরগঞ্জের খাবার হলো যে মন, হ্যাঁ, ভাত মাছ এইগুলি তো।
ভাত মাছ, ভাত মাছ।
আর
আর চাটা আপনারা শখের বসে পান করেন।
চাটা আমরা এনো মানে একটা আড্ডার একটা জায়গা হয় এবং এনো আমরা বইয়া চাটা খাই, এই তো।
তো এই দোকানটা এখানে পাকিস্তান পিরিয়ড থেকে।
জি, পাকিস্তান আমল থেকে, সংগ্রামের আগে থেকে।
হ্যাঁ, অনেক দিন পাকিস্তান।
আপনি কি শুরু থাকতে এখানে আসতেন বন্ধু বান্ধব নিয়ে?
জি।
আড্ডা দিয়েছেন না রাতের পর রাত?
হ্যাঁ, এনো আড্ডা দিই।
চা পান করেন কিসের জন্য? ওরা হয়তো এই বয়সে রং চা পান করে,
আগে থেকে খাই আইতেছি যেইবা
মানে এটা লোভ সামলাইতে পারেন না, মানে অনেক দিনের পুরাতন।
এরপর লিগার চেষ্টা করি খাইতাম, খাইতাই না, খাইবার আবার ওদের পালাই।
তাই আপনি কি নিয়মিত এখানে চা পান করেন?
আসলে এটা মাঝে মাঝে পান করে আর কি চা।
ভালো লাগে না?
ভালো লাগে বিধায় এটা তো দেশি গাভীর দুধ পাওয়া যায়, এর জন্যই মানে আমরা আহ, দুধ চাটা খাই আর কি।
এখানের মধ্যে এই দোকানটাতে গরুর দুধের চা বিক্রি করে পাকিস্তান পিওর থেকে। এখানের মধ্যে অনেক মানুষ আসে, রাত বারোটা একটা পর্যন্ত মানুষের ভিড় থাকে। আমি দুই দিন যাবৎ কিশোরগঞ্জ শহরে বসবাস করেছি বা দুদিন ছিলাম, আর দুদিনের মধ্যে আমি দুদিনে কিন্তু এই চা স্টলে চা পান করেছি। এখানের মধ্যে খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়। প্রতিষ্ঠানটি প্রায় পাকিস্তান পিরিয়ড থেকে তাদের ব্যবসা চালিয়ে আসছে। আর এখানে সব বয়সী মানুষ এখানে আসে চা পান করার জন্য। আমি অনেক মুরব্বী আঙ্কেলদের কাছ থেকে তথ্য নিলাম, তারাও ইয়াং বয়সে এখানে আসতো, আড্ডা দিত।
ঢাকা থেকে আসি এখানে চা খেতে,
সুন্দর বলেন,
ঠিক আছে? দেখেন এই দোকানের চা ছোটবেলা থেকে খেয়ে আসছি। ঢাকা থেকে আসলে কিশোরগঞ্জ আমি সবসময় এখানে চা খাই। এত ভালো চা ওরা তৈরি করে
প্রতিষ্ঠানটা কি অনেক পুরাতন?
মনে হয়। টিনের ঘর দেখছেন না, এই যে টিনের ঘর, এটা তো বোঝা যাচ্ছে যে এটা অনেক পুরানা ঘর।
পুরাতন। তো আপনি যখন ছোট ছিলেন তখন চায়ের কাপ কত ছিল?
এটা মনে নাই, মনে নাই এখন।
পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পয়সা।
তখন তো চায়ের ডিমান্ড খুবই কম ছিল।
না, তখন চা ডিমান্ড খুব বেশি ছিল।
সব বয়স
সকালে এক কাপ চা ওই প্লেটের প্লেটের মধ্যে ঢাইলে পর আমরা দুজনে মিলে খেতাম, বুঝছেন?
রুটি দিয়ে।
দুই বন্ধু আসে এক কাপ চা ভাগ করে খেতাম আমরা একটা প্লেটে। আর এই যে এস বিস্কিট ছিল একটা,
এস
এস এস শেপের একটা বিস্কিট ছিল, ওই বিস্কিট দিয়ে আমরা চা দিয়ে খেতাম।
এই দোকানের মধ্যে কত বছর যাবত কাজ করো?
দেড় বছর।
দেড় বছর। প্রতিদিন কত কাপ চা তুমি নিজের হাতে বানাও?
কমই বানাই, মাজনে বানাই বেশি।
মানে মানে প্রতিদিন কত কাপ চা বিক্রি হয়?
দুই তিন হাজার।
দুই তিন হাজার। আর প্রতিদিন কত লিটার দুধ লাগে?
এক পন।
এক মণ। মানে এই দুধগুলো সংগ্রহ করো কিভাবে?
আর কি দুধের ব্যাপারীরা দেয়া যা।
ব্যাপারীরা। প্রতি লিটার দুধের দাম কত টাকা পড়ে তোমাদের?
একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা।
শের।
শেয়ার শেয়ার
সে তো
ঢাকাতে।
এখানে মূলত যারা আসে শখের বসে চা পান করতে আসে। আমি এত সময় অনেকের সাথে কথা বললাম, সবাই এই চা স্টলের ভালো ফিডব্যাক দিল, আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, কিশোরগঞ্জের পথে পথে অনেকগুলো ভিডিও আমার বানানো হয়েছে। কিশোরগঞ্জ জেলাটা আমার অদেখা অনেক কিছু ছিল, আমার এখন দেখা হয়ে গেছে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।